অবৈধভাবে বিনা নথিতে রমরমিয়ে চলছিল রিকশার ব্যবসা। গোপন সূত্রে খবর পেয়ে দোকানে হানা দিয়ে দোকান সিল করল পরিবহন দপ্তর। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের রেজিস্ট্রি অফিস সংলগ্ন এক দোকানে। জানা যায়, এদিন দুপুর দুটো নাগাদ জলপাইগুড়ি জেলার পরিবহন আধিকারিক আরটিও নবীন চন্দ্র অধিকারীর নেতৃত্বে ওই দল হানা দেয়। এদিন দোকানের ভেতরে থাকা তিনটি টোটো সমেত দোকানটিকে সিল করা হয়। ওই দোকানের বিরুদ্ধে অভিযোগ, দোকানের মালিকের তরফে কোনো ট্রেড লাইসেন্স বা বৈধ কাগজ দেখাতে পারেনি। এছাড়াও এতদিন পর্যন্ত এই দোকান থেকে না বিক্রি হয়েছে কিছু, না দোকানের টোটোর কোনো কাগজপত্র দেখাতে পারে। আরটিও নবীনচন্দ্র অধিকারী বলেন, দোকানটির কোনো কাগজপত্র পাওয়া যায়নি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওই দোকান অবৈধভাবে ব্যবসা করছে, সেই কারণে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই এইভাবে সিল করা হয়েছে।
গাড়ি বিক্রি করতে গেলে ই রিক্সা বিক্রি করছে বা অথরাইজ ডিলারশিপ রাখতে হয়, যেরকম ট্রেড লাইসেন্স আমরা আমাদের অফিস থেকে দেওয়া হয়, সেটা নিতে হবে, সেটা নেয়নি। তাছাড়াও মিউনিসিপ্যালিটি থেকে ট্রেড লাইসেন্স নিতে হয়, সেটাও নেই। আর তিনটে গাড়ি রয়েছে, তার কোনো ইনভয়েস, কোথা থেকে গাড়ি ওনারা নিয়ে আসে সেটারও কোনো ডকুমেন্টস দেখাতে পারেনি। এবং বিক্রি করার যে ডকুমেন্টসগুলো থাকে, আগে কত গাড়ি বিক্রি করছে তারও কোনো ডকুমেন্টস ওনারা দেখাতে পারেনি। এই কারণে অবৈধ, যেহেতু অবৈধ বলে আমরা মনে করছি, এটা আপাতত সিল করা হলো। পরবর্তীকালে ওনারা যদি ডকুমেন্টস দেখাতে পারে তাহলে আমরা আবার
এরকম
ছিল মানে সূত্র মারফত খবর পেয়ে আপনারা
হ্যাঁ, তো অনেক জায়গাতে যেমন শহরে দেখবেন অনেক ইলিগাল নাম্বারবিহীন। আমাদের গাড়ি একটা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন নাম্বার হয়, কিন্তু কোনো গাড়িতে রেজিস্ট্রেশন নাম্বার নেই। এই অবৈধভাবে বিক্রি হচ্ছে, তারপরে এই চাপটা শহরে গ্রামের মধ্যে পড়ে যাচ্ছে।
কি?
হ্যাঁ, গভর্নমেন্টের যা রুল আছে, গাড়িটা স্ক্র্যাপ করে তারপরে রেজিস্ট্রেশন, নতুন গাড়ি রেজিস্ট্রেশন করতে হয়।
তো এই
তারপরে সিল করা হলো, তারপরে ওনারা ডকুমেন্ট দেখা হবে কি হয়, পরবর্তী ডিসিশন হবে।
এই
না, অলরেডি হয়েছে, সদরে হয়েছে, ময়নাগুড়িতে হয়েছে,
আজকে আর কোথায় ছিল?
দেখে নিচ্ছি।
আইডিয়া।
এটা তো বলা যাচ্ছে না, আমরা ঘুরে বেড়াচ্ছি, যদি পাওয়া যায় আরও যদি পাওয়া যায় দেখি।
আচ্ছা, এই যে সুনাম ফাইন্যান্স হচ্ছে,
অনেকগুলো যদি তো আমাদের ডাইরেক্ট আন্ডারে না, ওদেরও দেখা উচিত যে ইলিগাল যাদের টেস্ট ডিলারশিপ নেই তাদের গাড়িগুলো যেন ফাইন্যান্স না করে বা কি করছে কিনা আদৌ তা তো বলতে পারি না।
আর যারা এইসব দোকান থেকে তারা টোটো কিনলো তারাও তো ভোগা ভুগতে হবে।
হ্যাঁ, ভুগছে তো, স্বাভাবিক, সাধারণ পাবলিক তো ভুগে যাচ্ছে। যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হলে তার বেনিফিট কেউ পায় না।
সেজন্য আপনার আপনারা কি সাজেস্ট করবেন যে যাতে বৈধ দোকান থেকেই?
হ্যাঁ, বৈধ দোকান থেকে এরাও এরাও বৈধভাবে ট্রেড লাইসেন্স নিতে পারে, ট্রেড সার্টিফিকেট নিতে পারে, তারপরে বিক্রি করে বৈধভাবে রেজিস্ট্রেশন করবে আমাদের দপ্তরে, রেজিস্ট্রেশন করে রাস্তায় গাড়ি চলবে।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা।
আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, Coochbehar. বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.